কুরআনের একটা বার্তা যার ওজন এতটাই বেশি যে সেটা একটা পাহাড়কেও ভেঙে চুরমার করে দিতে পারে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই শক্তিশালী রূপকটার গভীরে যাব। চলুন শুরু করা যাক। একবার শুধু ভাবুন তো, যদি এই কুরআন কোনো বিশাল পাহাড়ের ওপর নাজিল করা হতো, তাহলে সেই পাহাড় ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই অসাধারণ ধারণাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। কি এমন ওজন থাকতে পারে একটা বাণীতে? তো প্রথমেই চলুন এই রূপকটার গভীরে ঢোকা যাক। এটা কিন্তু শুধু কথার কথা না, এর পেছনে একটা বিশাল অর্থ লুকিয়ে আছে। মানে মূল ব্যাপারটা হল, কোরআনের বাণীর মধ্যে যে আধ্যাত্মিক আর বুদ্ধিবৃত্তিক শক্তি আছে তা মাপা প্রায় অসম্ভব। এই শক্তি এতটাই প্রচণ্ড যে আমাদের চেনা জগতের সবচেয়ে শক্ত জিনিস, মানে একটা পাহাড়কেও ভেঙে ফেলার ক্ষমতা রাখে। কিন্তু এই যে ওজনের কথা বলা হচ্ছে, এটা ঠিক কী রকম ওজন? এটা কি কোনো ফিজিক্যাল ওয়েট, মানে বস্তুগত ওজন, নাকি এর মানেটা আরও অনেক গভীর? এখন আমরা একটা অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস নিয়ে কথা বলবো। একদিকে যেমন পাহাড় এই ভার নিতে পারছে না, ঠিক তার বিপরীতে মানুষের একটা বিশেষ ক্ষমতার কথা বলা হয়েছে। ব্যাপারটা অদ্ভুত, তাই না? একটা পাহাড় যা কিনা শক্তি আর স্থায়িত্বের প্রতীক, সেই পাহাড়ই কুরআনের ভার বইতে অক্ষম। অথচ দেখুন, একজন সাধারণ মানুষ তার বিশেষ ক্ষমতার কারণে সেই বিশাল ভারটাই বহন করতে পারে। যেটা পাহাড় পারে না, সেটা মানুষ পারে। এটাই হল সেই প্যারাডক্স। তো প্রশ্ন হল, এই বিশাল বোঝাটা কিভাবে সামলানো হলো? কিভাবে এই ভার একজন থেকে অনেকের মধ্যে ভাগ করে দেয়া হলো? চলুন দেখি। ইতিহাসে শুধুমাত্র একজনই ছিলেন যিনি একা, হ্যাঁ, একাই এই ওহি বা প্রত্যাদেশের পুরো ভারটা বহন করার ক্ষমতা রাখতেন। আর তিনি হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অসম্ভব দায়িত্বের প্রথম এবং একমাত্র একক বাহক ছিলেন তিনি। এরপর সেই ওজনটা ভাগ করে দেওয়া হলো, মানে একজন ব্যক্তি থেকে সেটা ছড়িয়ে পড়ল একটা পুরো সম্প্রদায়ের মধ্যে। এই দায়িত্বটা এখন আমাদের সবার। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, আজ কোটি কোটি মানুষ মিলে এই দায়িত্বটা ভাগ করে নেওয়ার পরেও আমাদের সবার সম্মিলিত বোঝাও নবীজি একা যা বহন করেছিলেন তার সমান নয়। আচ্ছা, এই ওজন শব্দটাকে কি অন্য কোনোভাবেও দেখা যায়? চলুন এবার আধ্যাত্মিক ভারের ধারণা থেকে বেরিয়ে এসে একে একটা বুদ্ধিবৃত্তিক ধারণা বা ইন্টেলেকচুয়াল ওয়েট হিসেবে দেখি। এই দিক থেকে ওজন মানে হল এমন একটা ধারণা যা একেবারে স্থির, স্থায়ী, মানে এটাকে চাইলেই সরানো বা বিলুপ্ত করা যায় না। এটাই হল এর বুদ্ধিবৃত্তিক ওজন।
একটু ভাবলেই দেখা যায় সময়ের সাথে সাথে কত কিছুই তো আসে আর যায়, কত মতাদর্শ, কত সামাজিক বা রাজনৈতিক আন্দোলন, কত রকমের বাদ বা ইজম এলো আর চলেও গেল। তো সব মিলিয়ে এই ওজনের আসল মানেটা কি দাঁড়াল? চলুন সবগুলোকে একসাথে করে এর চূড়ান্ত অর্থটা বোঝার চেষ্টা করি।
দেখুন, একদিকে মানুষের তৈরি সব ক্ষণস্থায়ী ধারণা, যেগুলো আসে আর যায়, সেগুলোকে চাইলেই হয়তো ইতিহাস থেকে মুছে ফেলা যায়। আর অন্যদিকে আছে আল্লাহর বাণী, যা নিজের জায়গায় একেবারে অটল। এটা এতটাই ভারী যে একে সরানো বা বিলুপ্ত করা প্রায় অসম্ভব।
শেষ পর্যন্ত কথাটা এটাই, তোমাকে যে বার্তা দেওয়া হয়েছে তা অত্যন্ত ভারী, তারা এটিকে বিলুপ্ত করতে পারবে না। এই বার্তার স্থায়িত্বই হল এর আসল শক্তি।
তাহলে আজকের আলোচনাটা শেষ করছি এই প্রশ্নটা দিয়ে, একটা ধারণা ঠিক কিভাবে সময়ের সব পরীক্ষায় পাশ করে, এতটাই ভারী হয়ে ওঠে যে তাকে আর চাইলেও মুছে ফেলা যায় না।